মাত্র একদিনে তানভীর স্যারের এ বইয়ের 60 রুলস দিয়ে সকল ভার্সিটির ইংলিশ শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 35তম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 47তম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 65তম হয়েছি।
মাত্র একদিনে তানভীর স্যারের এই বইয়ের 7টা রুলসের মাধ্যমে সকল ভার্সিটি ইংলিশ শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 318তম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 153তম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 96তম হয়েছি।
মাত্র একদিনে তানভীর স্যারের এই বইয়ের 60 রুলস দিয়ে সব ভার্সিটির ইংলিশ কভার করার পর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 905তম হয়েছি।
আমি তানভীর স্যারের এই মাত্র 60 রুলসের একটা বই পড়েই আলহামদুলিল্লাহ ঢাবিতে 1415তম, রাবিতে 915তম এবং চট্টগ্রামে 790তম হয়েছি।
তানভীর ভাইয়ার এই বইয়ের 60টা রুলসের মাধ্যমে সকল ভার্সিটির ইংরেজি শেষ করে আমার স্বপ্নের ভার্সিটি রাজশাহীতে 332তম হয়েছি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি।
মাত্র একদিনে এই বইয়ের 60 রুলসের মাধ্যমে আমি সকল ইউনিভার্সিটির ইংলিশ শেষ করেছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি 739তম এবং গুচ্ছতে 1172তম অর্জন করেছি।
60 রুলস দিয়ে আসলে কি একদিন ইংলিশ শেষ করা সম্ভব?
অবশ্যই সম্ভব।
তোমরা শেষ করেছো?
জি স্যার।
এখন তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেছো?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
তোমাদের কি স্বপ্নের?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই একদিনে কি ইংলিশ শেষ করা সম্ভব? তোমরা শেষ করতে পারছো? সবাই শেষ করতে পারবে? ওদের মতো তুমিও কি মাত্র একদিনে 60 রুলস দিয়ে সকল ভার্সিটি ইংলিশ শেষ করে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে টপ করে চান্স পেতে চাও? কি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই না? ভাবছো প্রতারক কিংবা কোর্সে ভর্তি করানোর ধান্দা? তবে শুনো, 60 রুলস দিয়ে আমি নিজেই সকল ভার্সিটির ইংলিশ শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 15তম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 21তম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2180তম এবং প্রথম গুচ্ছে পুরো বাংলাদেশে 18তম হয় এবং ইংলিশ 35 আউট অফ 35 পাই। এবং গত 4 বছরে ভুরি ভুরি স্টুডেন্ট আমার কাছে একদিনে 60 রুলস দিয়ে ইংলিশ শেষ করে Du, Cu, Ru, gst সহ বাংলাদেশের সকল ইউনিভার্সিটিতে টপ করে চান্স পেয়েছে। আমার মুখের একটা কথাও বিশ্বাস করার দরকার নেই। প্রথম কমেন্টে আমার চান্স প্রাপ্ত প্রত্যেকটা স্টুডেন্টের ভিডিও রিভিউ এবং আমার 15টা ফ্রি ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। অন্যদের মতো আমি কোনো ফেক স্ক্রিনশট রিভিউ দিই না, প্রত্যেকের আইডি সহ মেনশন দেওয়া আছে, তুমি চাইলে তাদের সাথে কথা বলতে পারো। এত কিছুর পরেও যদি তোমার বিশ্বাস না হয় একদিনে ইংলিশ শেষ করা সম্ভব, তবে তোমাকে আমি বলবো অফলাইনে আমার বাসায় এসে আমার সাথে থেকে তুমি একদিনে ইংলিশ শিখি কোর্সটা করে যাও। তোমার যাওয়া আসা থাকা খাওয়ার সকল খরচ আমি দিব। আর অফলাইনে এবং অনলাইনে লাস্ট 6টা ব্যাচ আমি কিভাবে একদিনে শেষ করেছি সেই সকল ব্যাচের ভিডিও রিভিউ আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি।
বাংলাদেশে আমি একমাত্র যার কোর্স করে একদিন পর কেউ যদি বলে যে কোর্সটা একদিনে শেষ হয়নি বা ইংরেজি পারি না, বুঝি না, কঠিন লাগে, কথার সাথে কাজের মিল নাই, তাহলে কোর্সের ডাবল ফি ব্যাক। এটা বাংলাদেশে আর কোথাও নেই। সুতরাং তুমি চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হতে পারো। এখন তুমি আমাকে বলবা, ভাইয়া আমার তো ইংরেজির বেসিকই নাই, আমি কিভাবে একদিন ইংলিশ শেষ করব? শুনো, আমি ধরে নিলাম তুমি ইংরেজির একদম কিছুই পারো না, আজকেই তোমার জন্ম হয়েছে। তুমি যদি জাস্ট রিডিং পড়তে পারো এবং পরীক্ষা দেওয়ার মতো তোমার জিপিএ থাকে, তাহলে চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও। আমি তোমাকে নিজে ধরে ধরে এই বইয়ের 60 রুলস দিয়ে একদিন ইংলিশ শেষ করাবো এবং বারবার রিভিশন দিব। একদিন ইংলিশ শেষ করাবো তার মানে এই না যে একদিন পর আমি তোমাকে আর পড়াবো না। একদিনে শেষ করব, এরপর একদিন শেষ হওয়া পর্যন্ত বারবার হাজারবার রিভিশন দিব যেন তুমি টপ করতে পারো। শুনো, 90% স্টুডেন্ট প্রতি বছর শুধু ইংলিশে ফেলই করে ভার্সিটিতে। তো ভার্সিটিতে টপ করা এবং চান্স পাওয়া দুটাই ডিপেন্ড করে তুমি ইংলিশে কত ভালো করেছো। তো সেই ইংলিশটা আমি একদিন শেষ করবো, এরপর অ্যাডমিশন শেষ পর্যন্ত বারবার রিভিশন দিব। সুতরাং চোখ বন্ধ করে তুমি ভর্তি হয়ে যাও। আমার কোর্সে ভর্তি হলে তুমি কি কি পাবা? প্রথমত, আমার কোর্সে ভর্তি হলে তুমি আমার গবেষণাকৃত এই 60 রুলসের বইটা কুরিয়ারে হাতে পাবে এবং আমার গবেষণাকৃত মেমোরিজ পার্টের এই শিটটা কুরিয়ারে হাতে পাবে। এই শিট থেকে প্রতি বছর 90% মেমোরিজ পার্ট খুবই কমন পড়ে। থাকবে বাংলা, ইংলিশ, জিকের পূর্ণাঙ্গ প্রস্তুতি, প্রত্যেকটা ক্লাস আমি নিজে নিব। তারপর থাকবে Du Bangla written course, Du English written course, English first paper course, সকল কিছু পাচ্ছ। থাকবে live class, record class, exam batch এবং 24 আওয়ার আমার সাথে ডিরেক্ট কলে কথা বলার সুযোগ। স্যার এটা পারি না, এটা বুঝি না। শুনো, তুমি শুধু তোমার স্বপ্নটা নিয়ে আমার কাছে আসো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার।